সময়ের পরীক্ষায় উত্তীর্ণ আমিরে জামাত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জামাত পাশ করেছে, আমিরে জামাত পাশ করেছে, গোল্ডেন এ প্লাস পেয়েছেন, যার ফলে তার দায়িত্ব বেড়ে গিয়েছে। পরপর দুইটা ঘটনা ঘটে গিয়েছে এবং এই ঘটনার সার্বিক ম্যানেজমেন্ট অসাধারণভাবে জামাত করেছে। আমিরে জামাত তার অসাধারণ দক্ষতার প্রমাণ রেখেছেন। দর্শক, আপনি কি মনে করেন, ভারতের বিলিয়ন ডলারের প্রজেক্ট, যে প্রজেক্ট বাস্তবায়ন করতে বাংলাদেশের police, RAB, DGFI, NSI, army থেকে শুরু করে এমন কোনো উইং নাই যারা সর্বশক্তি দিয়ে চেষ্টা করে নাই জামাত নেতাদের ফাঁসি দেওয়া। সেই ফাঁসির হাত থেকে আল্লাহর খাস মেহেরবানিতে একজন বান্দা ফিরে এসেছেন, তিনি বেকসুর খালাস পেয়েছেন। এটা যারা বিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচ করতে পারে, রাষ্ট্রের সব উইং যেটার পিছনে সর্বশক্তি প্রয়োগ করেছিল, তারা বসে থাকবে, তারা চুপচাপ মেনে নেবে, এটা কিন্তু হয় না। নানান অঘটন ষড়যন্ত্র করার চেষ্টা করেছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনার নিঃসন্দেহে মনে আছে অনেকের, যে 27 জুন থেকে একজনের মধ্যে বাংলাদেশে বড় কোনো অঘটন করতে পারে। বিভিন্ন মহল চেষ্টা করেছিল। এই যে বামপন্থীরা দেখেছেন না, রাজপথে নেমেছে, আনু মোহাম্মদ রাত 7-8 জন নিয়ে রাজু ভাস্কর্যের সামনে মিছিল করছে, এটিএম আজহারুল ইসলামকে যুদ্ধাপরাধী বলছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় হল পাড়ায় যে শিবিরকে উস্কানি দিচ্ছে যাতে শিবির বামপন্থীদের মারে। আরও নানান পরিকল্পনা তাদের ছিল দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার। তো দর্শক, এটিএম আজহারুল ইসলামের বেকসুর খালাস এবং জামাত ইসলামী নিবন্ধন ফিরে পাওয়ার যে রায়, এটা জামাতের বিরাট বিজয়। বরং এটা ক্ষমতা আসার পথে জামাত এগিয়ে গেল। এবং এই বিষয়ে, এই বিজয় বিভিন্ন কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী এবং তাদের দালালেরা মানতে পারার কথা নয়। তারা এই বিজয়ের রিয়াকশনে নানা অঘটন ঘটাবে, এটা প্রত্যাশিত ছিল। কিন্তু আমির জামাতের সক্ষমতায়, তার ধৈর্যে, তার দৃঢ়তায়, তার সুন্দর ম্যানেজমেন্টে বড় কোনো অঘটন ঘটেনি। আমির জামাত এটিএম আজহারুল ইসলামের মুক্তির পর সংবাদ সম্মেলন করেছেন, কিন্তু কোনো বেফাস কথা বলেনি, পুরোপুরি স্পিরিচুয়াল কথা বলেছেন, পলিটিক্যাল কথা বলেনি এবং ধৈর্যের সাথে কিছু সময়ের জন্য একটা সমাবেশ করেছেন। প্রতিপক্ষকে আঘাত করেননি, সাক্ষীদের ধরতে যাননি, নির্মম বিজয় উল্লাস করেননি, আল্লাহর কাছে সেজদা অবনত হয়েছেন, দৌড়ে গিয়েছেন বাইতুল মোকাররমে, কান্না করেছেন। কিন্তু আমিরে জামাত যদি এটার পলিটিক্যাল রিয়াকশন বড় করে দেখাতেন, তাহলে এটার একটা রাজনৈতিক প্রভাব পড়তো। এই ভারতের দালাল গোষ্ঠী, ভারতের দালাল কিন্তু এখন বিএনপিও, তারাও নানান অভিঘাত ঘটাতো, কিন্তু আমিরে জামাত সেই সুযোগ দেননি, অত্যন্ত ধৈর্যের সাথে। এমনকি এটিএম আজহারুল ইসলামকে কিভাবে প্রেজেন্ট করবে এটা নিয়েও চ্যালেঞ্জ ছিল, কারণ তাকে যদি আবার দলে ইনকর্পোরেট করে, তাকে যদি সর্বোচ্চ মর্যাদার আসনে ভূষিত করে, তাহলে আবার সে একাত্তর কেন্দ্রিক জামাত বা সেই ন্যারেটিভ আনতে পারবে। কিন্তু সব পরিস্থিতি আমিরে জামাত মোকাবেলা করেছেন। এটিএম আজহারুল ইসলামকে দলে পোস্ট পজিশন দিবেন, তিনি বর্তমান মজলিসে শুরার সদস্য, তাকে নায়েবে আমির বানাবেন, তাকে আমিরে জামাত তার চেয়ারে বসিয়েছেন, তিনি ফুল একজন দলীয় নেতা। মানে ৭১ প্রশ্ন নিয়ে ইসলামী আন্দোলন হিসাবে জামাতের কোনো হীনমন্যতা নেই। তো এটাও একটা চ্যালেঞ্জ ছিল, কারণ আমিরে জামাতেই কিন্তু নানান কথা বলেছিলেন, মুক্তিযুদ্ধপন্থী, তিনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান ইত্যাদি অনেক কথা তাকে বলতে হয়েছে। তো সেই জায়গা থেকে এটিএম আজহারুল ইসলামকে এভাবে স্পিচ দেওয়া, এভাবে গ্রহণ করা, এটা আমিরে জামাতের দারুণ সক্ষমতার প্রমাণ এবং একটা চ্যালেঞ্জ ছিল এইভাবে সক্ষমতার প্রমাণ দেওয়া। আর এটিএম আজহারুল ইসলামকে মুক্ত করে আনলেন সর্বোচ্চ আদালতের রায়ে, কোনো ফাঁক ফোকর নাই, কোনো কথা বলার সুযোগ নেই, বড় কোনো নাশকতা অঘটন কেউ ঘটাতে পারেনি। এটা সত্যি চমৎকার, অসাধারণ সক্ষমতার প্রমাণ। এই সুযোগ দেননি। ওরা তো বসে আছে, আপনারা দেখেছেন না এই যে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে, জাতি লাইভ দেখেছে, এটা বাংলাদেশের ইতিহাসেই প্রথম। আদালতের সামনে ককটেল ফুটিয়েছে আওয়ামী লীগের লোকজন। তো এটিএম আজহারুল ইসলামের মুক্তি তো এরকম নানান অঘটন ঘটাতো, কিন্তু আমিরে জামাত বিষয়টা এমনভাবে ডিল করছেন যে প্রতিপক্ষ অঘটন তো ঘটাবে, কোনো একটা বক্তব্য নিয়েও সমালোচনা করার কোনো সুযোগ পায়নি, কোনো বেফাস কথা জামাতের কেউ বলেনি যে এটা নিয়ে ঝাঁপিয়ে পড়তে পারবে সবাই, সুযোগ পেলে ঝাঁপিয়ে পড়তো। জামাত তার নিবন্ধন ফিরে পেয়েছে, সেখানেও শুকরিয়া করেছেন। আমিরে জামাত প্রতিক্রিয়ায় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছেন এবং তিনি স্পষ্ট নির্দেশনা নিয়েছেন, আমরা ওইরকম কোনো বিজয় উল্লাস করতে চাই না, আল্লাহর কাছে শুকরিয়া। এখন এটার হ্যাডমে গরমে যদি জামাত গরম দেখাতো, আমরা সব পেয়ে গেছি, আমরা সব পেয়েছি, তোমরা তো কিছু পারো না, আমি অমুক তমুক নানান কিছু, তাহলে বিষয়টা অন্যভাবে হতো। কিন্তু না, অত্যন্ত বিনয়ীভাবে আল্লাহর কাছে শুকরিয়া করেছে এবং প্রতিপক্ষকে কোনো সুযোগ দেননি। এটাই হচ্ছে আমির জামাতের সক্ষমতার প্রমাণ। দেখেন, ডাক্তার শফিকুর রহমান আমির হিসেবে জামাতের অতীতের আমিরদের সাথে তুলনা করলে হয়তোবা নানান দিক থেকে পিছিয়ে পড়বেন, অথবা ডাক্তার শফিকুর রহমানের আমির হওয়ার কথা না, আল্লাহ বানিয়েছে, স্বাভাবিক হিসাব নিকাশে কথা না। নেতারা শহীদ না হলে ডাক্তার শফিকুর রহমান সর্বোচ্চ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হতেন, কিন্তু আল্লাহ তাকে আমিরের চেয়ারে বসিয়েছেন।
পরিস্থিতি তাকে আমিরের চেয়ারে বসিয়েছে। তার যোগ্যতা বা তার এগুলো নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, কিন্তু এটা তো প্রমাণিত যে জামাত ইসলামের 85 বছর ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় সময়ে রাষ্ট্র ক্ষমতার সবচাইতে কাছাকাছি এই ডাক্তার শফিকুর রহমানের সময়, বর্তমান সময়ে জামাত এরকম জনপ্রিয়তা কখনো পায়নি অতীতে, যেটা বর্তমানে পাচ্ছে। তা ডাক্তার শফিকুর রহমান হাত ধরে জামাত এগিয়ে যাচ্ছে, এটা ডাক্তার শফিকুর রহমান একটা বড় অর্জন। এবং যুগ সন্ধিক্ষণের আমির ডাক্তার শফিকুর রহমান চূড়ান্ত জুলুম নির্যাতন নিষিদ্ধ অবস্থা থেকে একদম হিট, এই দুইটা সবাইয়ের কানেক্টর ডাক্তার শফিকুর রহমান। তো এই পরিস্থিতি ডিল করা এটা অত্যন্ত কঠিন। এত কঠিন পরিস্থিতি, এত উত্তেজনাকর পরিস্থিতি মাওলানা মতিউর রহমান নিজামীরা, গোলাম আজমরাও পাননি। গোলাম আজম পেয়েছেন, কিন্তু মাওলানা মতিউর রহমান নিজামী পাননি। মাওলানা মতিউর রহমান নিজামীর আমিরত্ব এটা স্বাধীন বাংলাদেশে ছিল, বড় কোনো যুগ সন্ধিক্ষণ ছিল না। হ্যাঁ, হয়েছিল এরশাদের পতন, তখন সেক্রেটারি ছিল। কিন্তু ডাক্তার শফিকুর রহমান দেখেন একবারে নিষিদ্ধ, একদম নিষিদ্ধ অবস্থা থেকে একদম রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি। তো এই জায়গাটা থেকে ডাক্তার শফিকুর রহমানের হাজারো সমালোচনা থাকলেও মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আর ভুল না থাকলে তো তিনি ফেরেশতা। ভুল কার ছিল না? মাওলানা মওদুদী আমির হিসেবে ছিল না, হাজারো ভুল ছিল, থাকবে। কিন্তু ডাক্তার শফিকুর রহমানের যে অ্যাচিভমেন্ট, তার যে দৃঢ়তা, তার যে সক্ষমতা, এটা সত্যি অসাধারণ। জামাত ইসলামের মতো একটা মহান সংগঠন তো ডাক্তার শফিকুর রহমান আমির থাকা অবস্থায় সবচেয়ে জনপ্রিয় সময় এখন পার করছে, এটাকে তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো দর্শক, এই যে নিবন্ধন পেয়েছে, এটিএম আজহারুল ইসলাম মুক্তি পেয়েছে, নানান বড় অর্জন। এখন জনগণের আশা আকাঙ্ক্ষা বেড়ে গেছে, জামাতের উপর দায়িত্ব বেড়ে গেছে। এখন ভুল করলে সেটা আরো বেশি সাদা কাপড়ে দাগ লাগার মতো হবে। এখন কোনো কথা বললে সেটার প্রতি দায়বদ্ধতা আরো বেশি থাকবে, কারণ Jamaat Islami is a registered political party now. অতএব রাজনীতিতে আরো বেশি সূক্ষ্মদর্শী হওয়া, আরো সুন্দরভাবে দায়িত্ব পালন করা, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে আরো বেশি তৎপর হওয়ার বাস্তবতা তৈরি হয়েছে। কারণ জামাতের অনেক বড় বিপদ কেটে গেছে, চ্যালেঞ্জ যে জামাত জিতেছে, আরো বেশি সুসময় এসেছে জামাত, অতএব দায়িত্ব আরো বেড়ে গেছে।